আজকে আমরা খুবই কাজের একটি ওষুধ নিয়ে কথা বলবো। ওষুধটির নাম হলো সিনারন প্লাস ট্যাবলেট। এটি একটি কমন ট্যাবলেট। সিনারন প্লাস ট্যাবলেটের আছে দুটি উপাদান, একটি হচ্ছে সিনারিজিন এবং আরেকটি হচ্ছে ডাইমেনহাইড্রিনেট। সিনারন প্লাস ট্যাবলেট সাধারণত ব্যবহার করা হয় বমি ভাব, গাড়িতে চড়লে মাথা ঘোরা বা ভ্রমণজনিত অসুস্থতা এর চিকিৎসায়। সিনারন প্লাস যেভাবে কাজ করে, এই ট্যাবলেটটির দুটি উপাদান, সিনারিজিন কাজ করে মাথা ঘোরা কমাতে এবং ডাইমেনহাইড্রিনেট কাজ করে বমি ভাব দূর করতে। দুটি একসাথে কাজ করে আপনাকে দেয় আরাম। এছাড়াও এক নম্বরে ভার্টিগো বা মাথা ঘোরা, যাদের মাথা ঘোরা বা ঘর ঘুরছে মনে হয় তাদের ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। ব্রেনের সমস্যার কারণে এটি দ্রুত কাজ করে, তাদের জন্য সিনারন প্লাস ট্যাবলেটটি খুবই কার্যকরী। এই ওষুধ ব্রেনের ভারসাম্য রক্ষাকারী অংশে কাজ করে, মাথা ঘোরা কমায়। দুই নম্বরে মিনিয়ার রোগে, যেমনটি এক ধরনের কানজনিত সমস্যা, যাতে মাথা ঘোরা, কান বন্ধ হয়ে যাওয়া আর কানে ঝিঝি শব্দ হয় এমন সমস্যা থেকে দ্রুত মুক্তি দেয়। তিন নম্বরে বমি বমি ভাব দূর করতে বা ভ্রমণের বাইরে অন্য কোনো কারণে যদি বমি বমি ভাব হয়, যেমন গ্যাস্ট্রিক, ভাইরাস বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, তখন সিনারন প্লাস ট্যাবলেট দেওয়া হয়। চার নম্বরে মাথা ব্যথা জন্য কিছু ক্ষেত্রে যেসব মাইগ্রেন, মাথা ঘোরা বা বমি বমি ভাব হয় সেখানে সিনারন প্লাস ট্যাবলেট খুব দ্রুত কাজ করে। পাঁচ নম্বরে কানের ভারসাম্যজনিত সমস্যা, যেসব সমস্যায় শরীরের ভারসাম্য ঠিক রাখতে বা হাঁটতে সমস্যা হয় সেখানে সিনারন প্লাস উপকারে আসতে পারে। এবং ব্যবহার বিধি বা সেবন বিধি, সিনারন প্লাস ট্যাবলেট সাধারণত খাওয়া হয় ভ্রমণের বের হওয়ার তিরিশ মিনিট আগে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে এক থেকে দুবার খাওয়া যেতে পারে। সতর্কতা, গর্ভবতী নারী, শিশুদের ক্ষেত্রে ব্যবহারের সাবধানতা দরকার। ঘুম ভাব বা ঝিমুনি ভাব আসতে পারে, তাই ওষুধ খেয়ে ড্রাইভিং করবেন না বা যাদের লিভার, কিডনি বা হৃদরোগ আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। সাইড ইফেক্ট বা সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন, যেমন মাথা ঘোরা, ঝিমুনি, মুখ শুকিয়ে যাওয়া, অ্যালার্জি খুব কম ক্ষেত্রে দেখা দেয়। যদিও কোনো সমস্যা অনুভব করেন সাথে সাথে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। সিনারন প্লাস ট্যাবলেট ভ্রমণের সময় অনেকের জন্য উপকারী, তবে মনে রাখবেন প্রতিটি ওষুধের ভালো এবং খারাপ দিক থাকে, তাই ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন।